চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী শনিবার অবধি ঢাকা, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, পাবনা এবং দক্ষিণবঙ্গের সকল জেলায় একটানা প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। সঙ্গে বইবে ঘন্টায় সত্তর থেকে আশি কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস। তো দর্শক বন্ধুরা, আজ ও আগামী কিছুদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, সব কিছুর বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন নিজেদের জেলার নাম কমেন্টে লিখে জানাবেন। আর আবহাওয়ার সব রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন কোন জেলায় সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে। ঢাকা ও তার আশেপাশের অঞ্চলগুলিতে ইতিমধ্যেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। পরবর্তী তিন চার দিন বজ্রসহ ভারী বৃষ্টি চলতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান ও রাঙামাটিতে আগামী আটচল্লিশ ঘন্টা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালীতে প্রবল বর্ষণে নদী নালায় পানি বেড়ে যেতে পারে, যার জেরে প্রবল দুর্যোগের আশঙ্কা করা হচ্ছে। রংপুর ও রাজশাহী এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দমকা হাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। সিলেট ও ময়মনসিংহ এই দুই অঞ্চলে ইতিমধ্যেই মেঘলা আকাশ ও হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় টানা বৃষ্টি চলবে। বিশেষ করে সুনামগঞ্জ ও সিলেট শহরে জলাবদ্ধতার আশঙ্কা। শুধু বাংলাদেশ নয়, আসামেও কাল সকাল থেকে গুয়াহাটি সহ বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো যেমন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং বর্ধমান দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। সোমবার থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। এই সকল জেলায় আজ সন্ধ্যার পর থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা সংকেত জারি করল আবহাওয়া দপ্তর। বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টির জেরে ভূমিধস হতে পারে। হাওয়া অফিসের তরফ থেকে জানা গিয়েছে, আগামীকাল থেকে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। পাশাপাশি কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। এই ছিল আগামী সাত দিনের আবহাওয়ার সর্বশেষ আপডেট।